বস।
এই শালি, এখন তোর বস না তো উস্তাদ কবি, উস্তাদ। এখন ক কি কবি?
উস্তাদ, আজকে তো গুফা থেকে বাড়লাম, আজকে কি আসামি ধরবা?
হেই তুমি জান না আমি পুলিশের চাকরি বাদ দিছি, এখন সাপুরি হয়েছে সাপুরি। কোবা যে কোন কোন সাপরে ধরবা আজকে কোবা না কোবা?
ও বস,
হেই ওস্তাদ, ওস্তাদ কবি ওস্তাদ।
ও উস্তাদ, আজকে কি সাপ ধরবা?
আমি কি সাপ ধরুম জানোস? আমি ধরুম কাল সাপ, কাল সাপরে ধরুম, কাল সাপরে, কাল সাপরে ধইরে ওরে মাইরে সিপা সিপা তেল বাইকুম, তেল তেল ওই তেল দিয়ে আমি গজে হাক আস না হাক হাক বাজুম।
উস্তাদ, আমরা তো সাপের মানুষ, আমার ঘর সামনে দেয় অল্প বিন বাজে চেক করি।
সঠিক উত্তর দিছ আমার শিষ্য। তাহলে একটু বিন বাজে দেখি কোন একটু কাল সাপ পাই। কাল সাপে তো পাইলে তুমি জানোই তো আমি বাজি বানাবো। ইরিমিরি করাস শ্মশানের চাই কাল সাপ তোর বাঁচার কোনো উপায় নাই, উপায় নাই, মনে রাখিস। এ দেখ মরণ বিনের স্বাস্থ্য ভাই করম বিন, করম বিন শুনে রাখ, করম বিন। এই বিনের থেকে বাঁচার তোর কোনো উপায় নাই কিন্তু রে। দেখ তুই বাজে না কে
উল্টা হয়েছে।
উল্টা দোষী। এই কাল, এই কাল সাপ, এই কাল সাপ, এই কাল সাপ, কাল সাপ চোখের কাছে, কাল সাপ, কাল সাপ, কাল সাপ।
উস্তাদ, তুমি এটা কি কাম করলা? তুমি আর কি কালা সাপ ধরা বাবা?
কাল সাপ ধরে নাই যে চোদন খাইলে আমার তো কাল সাপ ধরে আমার আত্মার ডুক ডুক করতেছেন। কাল সাপ ধরা যাবে এই জঙ্গল, এই এই জঙ্গল থেকে বাইরে।
আজকে কোন জঙ্গলে যাবা?
আজকে জঙ্গলে কালা বন জঙ্গলে যাম, কালা বন জঙ্গলে মানে কাল সাপ বলে বেশি পাওয়া যায়, কাল সাপের আতঙ্ক বলে উনি বেশি হয়েছে না, উনি দাম কাল সাপটা ধরবার নিকে। এখন আমি গহীন জঙ্গলে যাই ওই কাল সাপটা ধরার নিকে সাধনা করব, বুঝছ? ন শুনো শিষ্য, এখন আমরা গভীর জঙ্গলে এসেছি, তুমি আমার সাথে ধ্যানে বসো, আর আমার থেকে ওখানে যাবা না কিন্তু। গভীর জঙ্গলে কাল সাপের আতঙ্ক বেশি, তাই ধ্যানে বসো।
কি হলো উস্তাদ?
তোমার কিছু হয় না শিষ্য, তুমি ধ্যানে থাকো।
আমি হইলাম কালসাপ, আমি যাকে নজর দেই তাকে একদম। আমি বারো বছর ধরে আমার মন মতো ভালো করে তপস্যা করতে পারছি না। সাপুরিরা আমাকে অনেক জ্বালাতন করে, তার জন্য আজকে আমি একটা বুদ্ধি বার করছি। আজকে তো আমি ওদেরকে ছোবল মেরে কামটা তামাম করে দেবো। এই ঘন জঙ্গলে শুধু রাত চলবে আমার কালা সাপে। এই ঘন জঙ্গলে আমি আমার এলাকা যদি কাকো দেখি তাদেরকে আমি একদম কাম তামাম করে দেবো। সাপুরিয়া, তুই আমার রাগ দেখিস নাই, তুই কাল সাপ কি বস্তু জানোস না। আজকে আমি আমার রাগ দেখে দেবো। তাই আমি আমার এই ঘন জঙ্গলটা ঘুরে দেখি, যাকেই দেখবো আমি তাকেই কাম তামাম করে দেবো।
উস্তাদ তো আমাক ধ্যানে থাকবার কইছে, আমার তো পেশাব পাইছে জোরে, যাই পেশাব করে আহি।
শিষ্য, শিষ্য, শিষ্য কোথায় গেলাম? শিষ্য কোথায় গেলে? শিষ্য, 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 তুমি জানো না এই গভীর জঙ্গল, তুমি আমাকে তো অমঙ্গল করলাম। এখন শিষ্যের কি হবো? শিষ্য যাই, শিষ্যকে বাঁচাতে রাখবো। কাল সাপের সন্ধ্যায় পাওয়া গেছে, কাল সাপ ওরাই মারবো।
হাই কপাল রে, শিষ্যরে বাঁচাতে পারে কি নাই।
তোদেরকে আমি আগেই বলেছিলাম আমার এলাকায় কেউ আসবি না, তোরা এসে খুব বড় একটা ভুল করে দিলি। আমার মৃত্যু, তোর মৃত্যু আমার হাতে, বুঝতে পেরেছিস? এখন তোকে আমি সবল মেরেছি, এখন তোর সাথী আমাকে আসে বলবে তুই কোথায় গেলি। আমি তো কিচ্ছু বলবো না, তোর সাথে মনে হয় আমাকে এই দিক দিয়ে মনে হয় উটকাইতাছে। আমার বিষাক্ত ছোবল আমি তোকে মেরেছি, তার জন্য তুই থাক এখন এখানে পরে। আমি তোদেরকে বারণ করেছিলাম আমার এখানে আসবি না, এখন মজাটা বুঝ তুই।
উস্তাদ, আমি তোমার কথা রাখতে পারলাম না, আমাকে ক্ষমা করে দাও।
শিষ্য, শিষ্য কি হলো? শিষ্য কি হলো তোমার? হে শিষ্য, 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 তুমি আমার কথা কেন শুনলাম না? এই জন্য তোমার এই অবস্থা হয়েছে। তুমি যদি আমার কথা শুন তাহলে অবস্থা হইতো না। কাল সাপ, তুই আমার শিষ্যরে ঠোকর মেরে যত বড় ভুল করছা রে, তুই ভাবিস না তুই সুখে থাকবি। তোর মৃত্যু আমার এই মরণ বুনে সরে হবে। তোর মৃত্যু যে তখন না দিতে পারছি আমি ততক্ষণ শান্তিতে থাকবো না। তোর মৃত্যু হবেই হবে। সরে, তোর ছাড়া আমার ভাল লাগবো না। তুই কি করলাও তুমি? কাল সাপ পয়সা থাকা মাইতেছি, এই মরণ বিনে সরে এইখানে আনবো। ইরিমিরি করা শ্মশানের চাই, কাল সাপ তোর মরণ চাই।
আমি জানি।
এই সাপুরি বিন বন্ধ কর।
ওই কাল সাপ গলা নামে কথা কল, তুই আমার শিষ্যকে কেন ঠোকর মারছিস? তোর কি কিছু করছিল আমার শিষ্য?
এই সাপুরি টেরু, তোকে কি আমি বলেছিলাম তোর শিষ্যকে আমার এলাকায় আসার জন্যে?
ওই কাল সাপ, এটা কি তোর নানার বাপের রাস্তা?
টেরু চৈথা, নানান নাম নিবি না, তা নাহলে তোকে কাম তামাম করে দেবো, বলে দিলাম টেরু।
ওই কাল সাপ, সাবধানে কথা ক, তোর চোখ দেয়া মনি বানামু দেখবি।
এই শালা টেরু কয় কি রে?
তোর বন্ডামি কথা বহুত শুনেছি, এখন তুই দেখ তোর কাবু করার রাস্তা এটা।
লোক নাচে কথা বলবি না, তা নাহলে তোর নখ পিস পিস করে কাইটটা ভাজি বানায় তোর শিষ্যকে খাওয়ায় শিষ্যকে তাজা করে দেবো, বলে দিলাম।
তুই কি বললি এখন তুই নিজেই টের পাবি।
আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি, তুই বিন বন্ধ কর। এই সাপুরিয়া, তোর পোষা সুদা বিন আমার ভালো লাগতেছে না,
তুই কি বললি? আমার এই বিনের সুর তোর ভাল লাগতেছে না, এখন তুই দেখ মরণ বিনের সুর দেখ।
তোর বিন বন্ধ কর, আমি তোর শিষ্যকে ভালো করে দিচ্ছি। তোর ওই মরণ বিনের সুর আর বাজাস না, বাজাস না, আমি যে সহ্য করতে পারছি না।
ভালো ভালো বইলা দিলাম, ভালো কর, ভালো কর।
আচ্ছা সাপুরিয়া টেরু, তুই বিন বাজাস না, বন্ধ কর, আমি তোর শিষ্যকে আধা ঘন্টার ভিতরে, আধা সেকেন্ডের ভিতর ঠিক করে দিচ্ছি, দাঁড়া।
এই কাল সাপ, তুই আধা সেকেন্ডের কথা বললে আধা পঞ্চাশ মিনিট লাগাই দিলে, তুই কিসের কাল সাপ? তুই সাপ হলি, তোর সাপের সমাজ থেকে তোর বাই করে দেওয়ার উচিত।
এই চুত মারেন শালা, দেখ তোর শিষ্যকে আমি ঠিক করে দিয়েছি শালা টেরু। এই সাপুরিয়া টেরু, কার কত শক্তি আজ মোকাবলা হয়ে যাবে। আয় আয়।
হয়ে যাক মোকাবলা। হুম, আয়।
আমরা তো
এ ভুল করা যাবো না।
ভুল করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রেডি।
কাল সাপ বই নাই তাই শিষ্য।
হুম, এখন কও, এখন ফার্স্টের দিকে কও।
শিক্ষা
শিষ্য
না, ওই যে লালনের কথা শোনা গেছে। আবার রোলিং ক্যামেরা অ্যাকশন রেডি। সাউরে অনে বইয়া কি করতেছেন আপনারা? হ্যাঁ, তপস্যা করতেছাও।
তপস্যা করতেছি,
আবার যা যাইতেছে রে পাগলা।
দর্শক ঘরে কিছু কয়া দাও জানি লাইক সেট করে দেয় আঙ্গু ভিডিও।
দর্শক
না কয় কইতে কইতে ফকির হয়ে গেলাম, শালারা লাইকই কর না, লাইক করবেন বুঝছেন?
এখন কি করবা কছেন? ওস্তাদ তোমার কথা আমি রাখতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। কান্দার মডেল করে। হ্যাঁ রেডি। হ্যাঁ থাক, এটা কলকে
রুকো, কি ঘুমায় পকেটে উঠে।
না। ওস্তাদ তোমার কথা আমি রাখতে পারলাম না, এখন কি করবা?
উস্তাদ আমি তোমার কথা রাখতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও।
আমাকে ক্ষমা করে দিও।
আবার করে দাও।
হ্যাঁ এখন করবা। হ্যাঁ তারপর মরে যাবা। রোলিং ক্যামেরা
এই সাপুরি টেরু, তোকে কি আমি বলেছিলাম?
ওই কাল সাপ, এটাকে তোর নানার বাপের রাস্তা, তুই যে কস।
তোর চোখ দিয়ে মনি। Ready, rolling camera.
এই শিষ্য।